আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বার্সাকে হারানো অ্যাথলেটিকোর খেলোয়াড়দের নিজের রেস্টুরেন্টে খাওয়ালেন সুয়ারেজ। সেভিয়াকে হারিয়ে বার্সেলোনাকে তিনে নামিয়ে দুয়ে রিয়াল মাদ্রিদ। গোল উৎসবের ম্যাচে টটেনহ্যামকে হারালো লিভারপুল। ঘরের মাঠে বোর্নমাউথের বিপক্ষে ইউনাইটেডের ভরাডুবি। গার্দিওলা নয়, সিটির দুর্দশায় নিজেকে দায়ী করছেন হালান্ড। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দিয়েগো সিমিওনে অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ হওয়ার পর প্রথমবারের মতো বার্সেলোনার মাঠে শেষ পর্যন্ত জয়ের মুখ দেখলেন এই আর্জেন্টাইন কোচ। সেই জয়ে বার্সেলোনাকে পেছনে ফেলে লা লিগার পয়েন্ট তালিকার শীর্ষে উঠেছে অ্যাথলেটিকো মাদ্রিদ। এমন জয়ের পর উৎসবে মেতে ওঠার কথা রোজি ব্লাঙ্কোসদের, কিন্তু সেই উৎসবে যদি বার্সেলোনার কিংবদন্তি রসদ যোগায় তবে ব্যাপারটা কেমন দাঁড়ায়? বার্সেলোনার হারের পর এমন ঘরের শত্রু বিভীষণের ভূমিকায় নিয়েছেন লুইস সুয়ারেজ। শনিবার লা লিগার খেলায় বার্সেলোনাকে 2-1 গোলে হারিয়েছে সফরকারী অ্যাথলেটিকো মাদ্রিদ। পেদ্রির গোলে বার্সা এগিয়ে গেলেও রদ্রিগো ডি পল এবং আলেকজান্ডার সরলথের গোলে জয় নিয়ে ঘরে ফেরে মাদ্রিদের দলটি। এই জয় লিগ টেবিলের শীর্ষে থেকে বছর শেষ করাটা নিশ্চিত করেছে রোজি ব্লাঙ্কোসরা। 2006 সালের পর প্রথমবারের মতো ঘরের মাঠে অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে হেরেছে বার্সেলোনা। এস্তাদিও অলিম্পিকে অনুষ্ঠিত ম্যাচটি বিশ্বজুড়ে অনেকেই দেখেছেন, তাদেরই একজন লুইস সুয়ারেজ। ইন্টার মায়ামিতে খেলা উরুগুয়ের এই কিংবদন্তি এক সময় এই দুই দলেই খেলেছেন। বার্সেলোনায় নিজের সেরা সময়টা পার করে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দিয়েছিলেন সুয়ারেজ। স্পোর্ট জানিয়েছে, বার্সেলোনাকে হারানোর পর অ্যাথলেটিকো মাদ্রিদের খেলোয়াড়দের পুরস্কৃত করেছেন। আর এই পুরস্কার অন্য কিছু নয়, নিজের রেস্টুরেন্ট চালিত খাবার মাদ্রিদের দলটির খেলোয়াড়দের খাইয়েছেন সুয়ারেজ। 2023 সালে সুয়ারেজ চালিত নামের এই চেইন রেস্টুরেন্ট খোলেন। বার্সেলোনা এবং মাদ্রিদে এই রেস্টুরেন্ট বেশ জনপ্রিয়তা পেয়েছে। অ্যাথলেটিকো মাদ্রিদের অধিনায়ক কোকে কয়েকজন সতীর্থদের সঙ্গে সুয়ারেজের রেস্টুরেন্টের খাবারের প্যাকেট হাতে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামের স্টোরিতে শেয়ার করে তাকে ধন্যবাদ জানিয়েছেন।
স্প্যানিশ লা লিগায় শনিবার রাতে অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে শেষ মুহূর্তের গোলে হেরে লা লিগায় দুয়ে নেমে গিয়েছিল বার্সেলোনা। এতে শীর্ষে উঠে যায় অ্যাথলেটিকো। একদিনের ব্যবধানে হ্যান্সি ফ্লিকের দল নেমে গেল তিনে। রোববার ঘরের মাঠে সেভিয়াকে হারিয়ে বার্সাকে টপকে দুয়ে উঠে গেছে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবুতে সেভিয়াকে 4-2 গোলে হারিয়েছে রিয়াল। ম্যাচে দুর্দান্ত এক গোল করা কিলিয়ান এমবাপ্পে ব্রাহিম দিয়াজকে দিয়ে করিয়েছেন আরেকটি। রিয়ালের অন্য দুটি গোল ফেদেরিকো ভালভের্দে এবং রদ্রিগোর। 53 মিনিটের মধ্যেই 4-1 গোলে এগিয়ে গিয়েছিল রিয়াল। আজকের ম্যাচের আগে রিয়াল কোচ কার্লো আনচেলত্তি বলেছিলেন, রিয়ালের সঙ্গে মানিয়ে নেওয়ার সময়টা পার করে ফেলেছেন এমবাপ্পে, এখন সময় কিছু করে দেখানোর। সেভিয়ার বিপক্ষে কিছু করেই দেখালেন ফরাসি তারকা। দলের জয়ে বড় ভূমিকা রেখে পেয়ে গেলেন রিয়ালের জার্সিতে সব প্রতিযোগিতা মিলিয়ে 14তম গোল। 10 মিনিটে রিয়ালকে এগিয়ে নেন এমবাপ্পে। রদ্রিগোর পাস বক্সের মাথায় পেয়ে যান এমবাপ্পে। এক স্পর্শে বলে নিয়ন্ত্রণ নেওয়ার পর দ্বিতীয় ছোঁয়ায় জায়গা ঠিক করে নিয়ে জোরালো শটে গোল পেয়ে যান 2018 সালে বিশ্বকাপ জয়ী ফুটবলার। 10 মিনিট পর 30 গজ দূর থেকে গোল করে ব্যবধানটা 2-0 করেন ভালভার্দে। 34 মিনিটে তৃতীয় গোল পেয়ে যায় রিয়াল। এবার ভাস্কেজের ক্রসে গোল রদ্রিগোর। 1 মিনিট পরেই সেভিয়ার হয়ে গোল করেন ইসাক রোমেরো। 53 মিনিটে এমবাপ্পের পাশ থেকে রিয়ালকে চতুর্থ গোলটি এনে দেন রিয়াজ। এরপর 85 মিনিটে দোদি লুবে বাকলো ব্যবধান কমাতেই পেরেছেন শুধু। 18 ম্যাচে 12তম জয়ে 40 পয়েন্ট রিয়াল মাদ্রিদের। সমান ম্যাচে 41 পয়েন্ট অ্যাথলেটিকোর। এক ম্যাচ বেশি খেলে 38 পয়েন্ট নিয়ে তিনে বার্সেলোনা। নিউক্যাসল ইউনাইটেড এবং ফুলহ্যামের বিপক্ষে পয়েন্ট হারানোর পর গোল উৎসবের ম্যাচে টটেনহ্যামের বিপক্ষে বড় জয় পেয়েছে লিভারপুল। রোববার টটেনহ্যাম হটস্পার স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচটি 6-3 গোলে জিতেছে আর্না স্লটের দল। এই জয়ের শীর্ষস্থান মজবুত হলো দলটির। 16 ম্যাচে 12 জয় এবং 3 ড্রয়ে তাদের পয়েন্ট 39। আর লিগে খুব খারাপ সময় কাটানো টটেনহ্যাম পেল অষ্টম হারের স্বাদ। 17 ম্যাচে 23 পয়েন্ট নিয়ে 11 নম্বরে আছে তারা। এদিন শুরু থেকে দারুণ খেলতে থাকা লিভারপুল প্রথম গোলের দেখা পায় ম্যাচের 23তম মিনিটে। গোলটি করেন কলম্বিয়ান ফরওয়ার্ড দিয়াস। ম্যাচের 36তম মিনিটে কাছ থেকে ব্যবধান দ্বিগুণ করেন আর্জেন্টাইন মিডফিল্ডার ম্যাক আলিস্তার। তবে মিনিট পাঁচেক পরেই একটি গোল শোধ করে ঘুরে দাঁড়ায় স্বাগতিকরা। এর 5 মিনিটের মধ্যেই অবশ্য ফের টটেনহ্যামের জালে বল জড়ায় লিভারপুল। এবার সতীর্থদের থেকে ফিরতি পাস বক্সে পেয়ে নিখুঁত শটে গোলরক্ষককে পরাস্ত করেন হাঙ্গেরির মিডফিল্ডার সোবাইসলাই। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলে 54তম মিনিটে ব্যবধান আরও বাড়ান সালাহ। এবারের লিগে এটি সালার 14তম গোল। মিনিট সাতেক পর দ্বিতীয় গোলেও পেয়ে যান সালাহ। ফলে 5-1 গোলে এগিয়ে যায় লিভারপুল। ম্যাচের 72তম মিনিটে লিভারপুলের জালে বল জড়ান দেইয়ান কুলুভেস্কি। আর 83তম মিনিটে ব্রেনান জনসনের হেড পাস 6 গজ বক্সের মুখে পেয়ে হাফ ভলিতে ব্যবধান আরেকটু কমান ইংলিশ ফরওয়ার্ড সোলাস্কি। তবে 2 মিনিট পরেই ফের 3 গোলে এগিয়ে যায় লিভারপুল। সালার ছোট করে বাড়ানো থ্রু বল বক্সে ধরে নিচু শটে দূরের পোস্ট দিয়ে জালে পাঠান কলম্বিয়ান ফরওয়ার্ড দিয়াস। এরপর আর কোনো দলই অবশ্য দেখা পায়নি গোলের। ফলে 6-3 ব্যবধানে শেষ হয় গোল উৎসবের ম্যাচটি।
Oh, that's it.
ঘরের মাঠে বোর্নমাউথের বিপক্ষে বড় ব্যবধানে হেরেছে ম্যানচেস্টার ইউনাইটেড। তাদের ধারাবাহিত ফুটবলের ধারাবাহিকতা যেন চলছে। ওল্ড ট্রাফোর্ডে নিজেদের মেলে ধরতে পারল না ইউনাইটেড, হেরে গেল 3-0 গোলে। তরুণ ফুটবলার ভিন হাউসেনের গোলে প্রথমার্ধে এগিয়ে যায় সফরকারীরা। পরে দ্বিতীয়ার্ধে জাস্টিন ক্লুইভার্ট এবং অ্যান্টোয়ান সেমিনিওর গোলে জয় নিয়ে ফেরে বোর্নমাউথ। পুরো ম্যাচে অধিকাংশ সময় পজিশন রাখার পাশাপাশি আক্রমণও বেশি করে স্বাগতিকরা, কিন্তু ফিনিশিংয়ে তারা পুরোপুরি ব্যর্থ। দারুণ এই জয়ে এক লাফে পঞ্চম স্থানে উঠেছে বোর্নমাউথ। 17 ম্যাচে তাদের পয়েন্ট 28। লিগে সপ্তম হারের পর ইউনাইটেডে 22 পয়েন্ট নিয়ে আছে 13 নম্বরে। পেপ গার্দিওলা তার কোচিং ক্যারিয়ারে এমন দুর্দিন কখনোই দেখেননি। শেষ 12 ম্যাচের 9টি হেরেছে ম্যানচেস্টার সিটি। সর্বশেষ হেরেছে গতকাল শনিবার অ্যাস্টন ভিলার কাছে 2-1 গোলে হেরেছে টানা চারবার প্রিমিয়ার লিগের শিরোপা জেতা দলটি। যে হারে লিগ টেবিলের 6 নম্বরে নেমে গেছে সিটিজেনরা। ম্যান সিটির একের পর এক হারে ক্রমে পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে কোচ গার্দিওলার। তবে খেলোয়াড়রা হারের দায় এই স্প্যানিশ কোচকে দিতে নারাজ। এবার আর্লিং হাল্যান্ড হারের দায় নিজের কাঁধে তুলে নিলেন। ইনজুরিতে জর্জরিত সিটিজেনরা সব প্রতিযোগিতা মিলিয়ে শেষ 12 ম্যাচের মাত্র একটিতে জয়ের মুখ দেখেছে। এর পেছনে সিটির নরওয়েজিয়ান স্ট্রাইকার হাল্যান্ডের দায় দেখছেন অনেকেই। চলতি মৌসুমে লিগের শুরুর 5 ম্যাচে 10 গোল করে উড়ন্ত সূচনা করেছিলেন হাল্যান্ড, অথচ আগস্টের পর থেকে মাত্র 3 গোল করতে পেরেছেন তিনি। ফলে বর্তমান চ্যাম্পিয়নদের দুর্দশার দায় নিজের কাঁধে পেতে নিচ্ছেন হাল্যান্ড। শনিবার ভিলার কাছে হারের পর টিএনটি স্পোর্টসকে হাল্যান্ড বলেছেন, প্রথমে আমি আমার নিজের দিকেই আঙুল তুলেছি। আমি পর্যাপ্ত করতে পারছি না, আমি সুযোগগুলোকে গোলে পরিণত করতে পারছি না। আমি এর চেয়ে ভালো করতে পারি, আমি পর্যাপ্ত ভালো করছি না। তিনি যোগ করেন, অবশ্যই আমাদের আত্মবিশ্বাস সেরা অবস্থানে নেই। আমরা জানি আত্মবিশ্বাস কতটা জরুরি এবং আপনি দেখবেন এটা প্রত্যেকটা ব্যক্তির উপর প্রভাব ফেলে। এটা এমনই, আমাদের চালিয়ে যেতে হবে এবং ইতিবাচক থাকতে হবে, যদিও এটা কঠিন। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বার্সাকে হারানো অ্যাথলেটিকোর খেলোয়াড়দের নিজের রেস্টুরেন্টে খাওয়ালেন সুয়ারেজ। সেভিয়াকে হারিয়ে বার্সেলোনাকে তিনে নামিয়ে দুয়ে রিয়াল মাদ্রিদ।
Luis Diaz. This is Cody Gakpo.
গোল উৎসবের ম্যাচে টটেনহ্যামকে হারালো লিভারপুল।
It's a ball for Szoboszlai again. They're looking for another. Salah's in again.
ঘরের মাঠে বোর্নমাউথের বিপক্ষে ইউনাইটেডের ভরাডুবি। গার্দিওলা নয়, সিটির দুর্দশায় নিজেকে দায়ী করছেন হাল্যান্ড। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।